আমি মাদ্রাসাতে পড়ি, মাদ্রাসা ছুটি দিছে, সবাই বাড়িতে গেছে। চাচা আমারও বাড়িতে যাইতে মন চাইতেছে।
মাদ্রাসাতে আইছো তা বাড়ি চিনো না, কই যাবা? সন্ধ্যা হয়ে যাইতেছে, মাদ্রাসাত ফিরা যাও গা, যাও গা যাও, বাইরে থাকো না, সন্ধ্যা হয়ে যাইতেছে, যাও গা যাও।
হামজালা, পরীক্ষা তো শেষ, সবাইকে তো দশ দিনের ছুটি দেওয়া হয়েছে, সবাই তো বাড়িতে চলে গেছে, তুমি কি করবা?
হুজুর, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, আমি মাদ্রাসাতেই থাকি।
আচ্ছা ঠিক আছে, থাকো মাদ্রাসাতেই।